রাকিব ভাই, দেখছেন গাছের সাইজ ছোট, কিন্তু কমলা কি পরিমাণ ধরে আছে।
জি ভাই, কি বলবো, আমার তো এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না সিলেট থেকে।
আসলেও আসলে শুনেন, গাছের ভাষা মানুষের বুঝতে হয়।
এখান থেকে
ভাষাটা বুঝতে পারলে ওকে সঠিক খাবার এবং সঠিক যত্ন দিলে এবং সঠিক জাত যদি হয় তাহলে চমৎকার ফলন হয়। দেখেন গাছটা কত ছোট, এই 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 যে একটা ডাল, এটার মধ্যে ওয়ান টু থ্রি ফোর চারটা পাঁচটা কমলা ছিল। আমি এটা ছিঁড়ি খেয়ে দেখি কেমন লাগে।
কমলা সিলেট দেন, আমার কাছে দেন।
ছিলেন তো, বাহ,
সিলেট সিকলাটা একটু মোটা, এটা জুয়েল ভাই আসেন তো, এটা একটু মোটা মোটা মনে হয়,
একটু মোটা।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা আমি আরেকটা,
কিন্তু এটা ড্রাই হয়ে গেছে ভাই। আর একটা দিয়েছিলেন তো, এটা ড্রাই হয়ে গেছে।
এটা এই যে এটা ঠিক আছে,
দেখি,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এটা মারকুট ম্যান্ডারিন। হ্যাঁ, এটা হ্যাঁ না,
চমৎকার ভাই, স্বাদটা চমৎকার আছে, কিন্তু ড্রাই হয়ে গেছে একটু, কিন্তু স্বাদ চমৎকার।
এটা এটা টেস্ট করেন। হুম
এটা দেখুন,
এটা মনে হয়, হ্যাঁ ইয়েস।
এটা অনেক জুসি আছে ভাই।
হুম, ওটা একটু ওভার রিপ হয়েছে,
হুম,
সেই।
কমলা হারভেস্টিংয়েরও একটা নির্দিষ্ট সময় আছে, এর কম বেশি হয়ে গেলে, কম হলে টক থাকবে, বেশি হয়ে গেলে শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে।
সময় আছে। হ্যাঁ, ড্রাই হয়ে যাবে। এই ড্রাইয়ের সাথে আবার ম্যানেজমেন্টও ব্যাপার আছে।
চমৎকার। আচ্ছা,
আপনার গাছকে যদি পানি না দেন, গাছ ড্রাই হয়ে যায়, তাহলে ফলও ড্রাই হয়ে যায়।
ফলও ড্রাই হয়ে যাবে, এক্স্যাক্টলি।
এটা একটা ওয়ার্ল্ডের রিনোন একটা জাত, অনেক দেশে এটার বাণিজ্যিক চাষ আছে আর কি।
ধন্যবাদ, বেশ মিষ্টি, ধন্যবাদ।
হ্যাঁ।